বৌমা, রান্না কদ্দূর, কিছু করে দেওয়া লাগবো?
না না মা, হয়ে গেছে।
মান্নান, আজকেও তো খেতে যাস নাই।
আব্বা শরীরটা না কেমন ভাল লাগতেছে না আমার।
তো শরীর খারাপ থাকবো না তো কি হইব আব্বা? আপনার পোলা যদি সব কাম কাজ ফালা রেখে সারাদিন ঘরের মধ্যে ঘুমায় থাকে তা শরীর খারাপ হইব না?
কিরে বমি করস কে? পেট খারাপ করছে নাকি?
আব্বা আব্বা বুঝতেছি না, হঠাৎ করে অনেক খারাপ লাগতেছে আমার।
পেট খারাপ না আব্বা, পেট খারাপ না, আমার মনে হয় কি জানেন অন্য কিছু। আপনার পোলা এই মাঝে মাঝে বমি করে, আবার নাকি ওর তেঁতুল খাইতেও মন চায়।
খিরে, তুই বমি করস আবার তেঁতুল খাস, পোয়াতি হলো না তো?
পোয়াতি আবার কি? আরে আমি এগুলো হইতে যাবো খেল লেখা আজব।
তুমি চুপ করো। ও মা, আপনার পোলা মায়ের মতন দেখে কি খালি বমি করে আর টক খায়, পরে যদি না হয় তাহলে এগুলা করবো কি লিগা মা?
আরে আজব ব্যাপার, আমি কি মায়া মানুষ নাকি যে আমার পোলা বানাইব? আর কোনো সময় দেখছো কোনো পোলা গর্ভবতী হয়েছে বা মা হয়েছে?
আচ্ছা তাহলে বমি কি লেগে করতেছো, এটা তো কবি।
আব্বা আমি না বুঝতেছি না, কয়দিন ধরে কেমন যেন আমার মাথা ঘুরায়, আবার হঠাৎ হঠাৎ করে বমি আহে।
মা আমি কি শুধু শুধু কইতাছি আপনার পোলায় পোয়াতি? দেখছেন না নাকি ওর মাথাও ঘুরায়। আপনার পোলা যদি সত্যি সত্যি পোয়াতি হয় এলাকার মানুষ আমারে কি কইব? যে জায়গা আমার বাচ্চা হওয়ার কথা ওই জায়গার মধ্যে আপনার পোলা নাকি বাচ্চা হইব।
হরে মান্নান, তোর লক্ষণ তো ভালো কইতেছে না।
আম্মা আরে আমার পেটে নাকি বাচ্চা হয়েছে, আমার তো নিজের বিশ্বাস হইতেছে না। আব্বা আপনি একটু বুঝান না করে।
তোর আব্বাই কি কইব, তুই নিজে বোঝস না?
তুমি কিন্তু এখন থেকে সাবধানে থাকবা, তুমি যদি উল্টা পাল্টা চলাফেরা করো বাচ্চার কিন্তু ক্ষতি হয়ে যাইব।
আর এগুলো তোমরা কি কইতাছো? একটু বমি করতেছে তাহলে কি পেটে বাচ্চা হয়ে গেছে গা? অন্য কারণ হতে হতে পারে।
আব্বা তুমি আমাকে একটু বুঝাও, দেখো আমার পেটে কোনো বাচ্চা টাচ্চা নাই।
অবহেলা করিস না, হইতেও তো পারে।
যদি হয় সেটা পরে দেখা যাব, এইসব নিয়ে আর বাড়াবাড়ি করো না।
ও আম্মা, আমার তো সন্দেহ হইতাছে আপনার পোলা মনে হয় সত্যি সত্যি পোয়াতি। যদি পোয়াতি হয় তাহলে কি হইব আম্মা?
আচ্ছা হইলে দেখা যাইব, তুমি ওর একটু চোখে চোখে রাখো।
আরে আরে কি করতেছো তুমি? আবার আচার খাইতেছো না? আমি এখনই মারে কইতাছি। আম্মা,
চুপ চুপ, কারোটাই কোনা, আরেক আরেকটাই কোনা, আমি খাবো না। কইলাম তো আমি আর খাবো না, থাক, কারোটাই কোনা।
এই তুমি সত্যি করে কও তো, তুমি কার লগে কি করছো? হ্যাঁ, তোমার পেটের মধ্যে বাচ্চা হলো কেমনে?
আরে কি আজগুবি কথা কইতাছো, কাল কি করছি মানে? আমি কইছি না আমি জানি না কি হইছে না হইছে, আমি কিছুই বুঝতে পারতাছি না আমার পেটে কি হইছে, তোমরা কি লাগাইছো? ধর
মিছা কথা, আবার মিছা কথা কইতেছো না? কার লগে যদি কিছু নাই করো, পেটের মধ্যে বাচ্চা হইব কেমনে তোমার?
আমি সত্যি কথা কইতাছি, বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না কি হইছে।
আমি আমার ডাকতেছি। আম্মা, আম্মা দেখা যান, আপনার পোলা আচার খাইতেছে আবার।
বৌমা কি হয়েছে, চিল্লাও কেন?
আম্মা, আপনার পোলার মতি গতি আমার একদমই সুবিধার মনে হইতেছে না। ওই যে দেখেন, এই যে লুকায় লুকায় আচার খাইতেছে দেখেন।
সত্যি করে কত বাপ, তুই তোর পেটের মধ্যে আলাদা কিছু টের পাস?
আব্বা মাঝে মাঝে না একটু ব্যথা করে, আবার ওই যে একটু বমি বমি লাগে, এর লেগে আচারটা খাই। এটা ছাড়া আমি অন্য কিছু বুঝতে পারতাছি না কি হইছে।
আব্বা, আমার মনে হয় কি জানেন, ওরে নিয়ে আমরা কবিরাজের কাছে যাই, কবিরাজ সাহেব এই সম্পর্কে ভালো কইতে পারবো।
হ চলো, বাড়িতে বসে থাকলে এগুলো বুঝবো না আমরা, কবিরাজের কাছে গেলে সব পরিষ্কার হয়ে যাব।
আজকে চাই চলেন।
হ্যাঁ চলো।
রাখো, চলো চলো কইতাছি।
আচ্ছা চল না।
কবিরাজ চাচা।